আমি একটা কথা বলছি আজকে। তো আমি যখনই রিলস ভিডিওগুলো দেখি, অনেকেই এই টপিকটা বলে, এই কথাটা বলে যে স্টিকার কমেন্ট করো না, এটা নিয়ে অনেকে ভিডিও আপলোড দিয়েছে। তো আমিও ভাবছি আজকে এটা নিয়ে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো কথাটা কি সেটা তোমাদের বলছি। আমিও ভিডিও আপলোড করি, আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, সবাই করে, আমার মতো যারা করে তারা কখনো তোমাদেরকে স্টিকার কমেন্ট করবে না। স্টিকার কমেন্ট কারা করে? যারা প্রফেশনাল মোড অন করেনি, শুধুমাত্র শখ করে ফেসবুকে হচ্ছে প্রোফাইল খুলে রেখেছে, সব সময় ভিডিও দেখে, এমনি রিলসগুলো দেখে, অনেক কিছু দেখার জন্য, তো তারাই আমাদের স্টিকার কমেন্টগুলো করে, কারণ তাদের এই নিয়মগুলো জানা নেই। আর আমরা যারা কাজ করি তারা কখনোই কাউকে স্টিকার কমেন্ট করব না, কারণ আমরা জানি স্টিকার কমেন্ট আমি করলেও হয়তো প্রবলেম, আর যাকে করব তাকে তারও প্রবলেম হয়। এটা যেহেতু আলোচনা হচ্ছে, নিশ্চয়ই এটাতে কিছু কারণ আছে, সে কারণেই এটা বলছে সবাই। তো যাই হোক, আমি সেই উদ্দেশ্যে বলছি। আমি নিজেও জানি না যে স্টিকার কমেন্ট করলে খারাপ কি ভালো, সেটা আমি জানি না। সবাই যেহেতু বলছে স্টিকার কমেন্ট করো না, সেই উদ্দেশ্যেই আমি এই কথাগুলো বলছি। তো তোমরা রাগারাগি করো না। কেউ যদি স্টিকার কমেন্ট করে তাকে তুমি ভালোভাবেই বলো আর রাগ করেই বলো। তো সে হচ্ছে, আর আমরা দেখতে পাই আমাদের চলতি লাইভেও অনেকে এসে বড় বড় স্টিকার কমেন্টগুলো দেয়, কিন্তু সবাই বলে, যার আমি অনুষ্ঠানে থাকি তাদেরকে স্টিকার কমেন্ট করলে তারা বলে যে প্লিজ স্টিকার কমেন্টটা করো না, কিন্তু তারা কি শোনে? কখনোই শোনে না। কিন্তু তোমাকে উত্তেজিত করার জন্য বারবার স্টিকার কমেন্ট করে, বারবার স্টিকার কমেন্ট করবে, তুমি উত্তেজিত হয়ে তাকে কিছু বলবে, তোমার অনুষ্ঠানটা নষ্ট করার জন্য সে এভাবে উঠে পড়ে লেগেছে। সে হচ্ছে তোমার ভালো চায় না। তো এখানে দেখবে 100 জনের মধ্যে হয়তো একজনই এরকম বেরোচ্ছে। তো আমাদের এগুলো সহ্য করতে হবে। দেখো, সহ্য করো, কাউকে কিছু বলার দরকার নেই, যে যেভাবে করছে করতে দাও। আর আমাদের খারাপ কি ভালো যেটা করছে ফেসবুক টিম সেটা সব নজর দিচ্ছে। রাগারাগি করে কিছু লাভ নেই, তুমি যত রাগ করবে সে তোমাকে তত বেশি করে আরো স্টিকার কমেন্ট করবে। সেই জন্য বলছি যে বলার দরকার নেই, কারণ এরা শুনবে না। যারা শোনার তারা হয়তো এই কাজগুলো করবে না, আর যারা শোনার নয় তারা বারবার স্টিকার, বড় বড় স্টিকার কমেন্ট করে দেবে। আর তোমরা বাধ্য হয়ে কেউ লাইভে, চলতি লাইভে এভাবে ব্লক করে দিও না। অনেকেই আছে চলতি লাইভে স্টিকার কমেন্ট করছে বারবার, রেগে গিয়ে ঠান্ডা মাথায় না রেখে সেটাকে রেগে গিয়ে তাকে ব্লক করে দিচ্ছে। হয়তো বলছে ঠিক আছে ব্লক করে দিলাম, এরকমও বলছে, কিন্তু এটা ফেসবুকের বাইরে। তো সেই কারণেই আমি তোমাদেরকে বলছি মাথা গরম করো না, মাথা ঠান্ডা করে কাজ করো। আমাকেও অনেকে স্টিকার কমেন্ট করে, অনেকে করে না, দুই একজন দাদাভাই করে। তো আমি ভালোভাবে কমেন্টে বলেছিলাম যে দাদাভাই স্টিকার কমেন্ট করো না, বলা সত্ত্বেও আরও স্টিকার কমেন্ট বেশি করে করছে। তো করতে দাও, কয়দিন আর আমাদের সাথে থাকবে। তো আমাদের সাথে যারা থাকবে তারা হলো প্রত্যেকটা অ্যাক্টিভ বন্ধু, আর অ্যাক্টিভ বন্ধু আমরা তাদেরকেই খুঁজে পাবো যারা আমাদের এখানে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, আমরা তারাই সবাই অ্যাক্টিভ।
তো আমরা একে অপরের সাথে চলবো, ভালোবাসা দিয়ে থাকবো সবার পাশে, আমরা কখনো নিয়ম ভঙ্গ করব না। আমাদের যে নিয়মটা রয়েছে, এই যে আমাদেরকে যে জিনিসগুলো আমরা শুনতে পাই বড় বড় ইউজারদের কাছ থেকে, আমরা তো নতুন, তো সে কারণেই বলছি, মাথা গরম করে রাগারাগি করে কিছু বলে ফেলো না চলতি লাইভে, তাহলে লাইভটা তোমার খারাপ হয়ে যাবে। এই যে এতটা সময় ধরে তুমি লাইভ করছো, একটা সাধারণ মানুষের কমেন্ট দেখে তোমার এত রিয়াক্ট করার কোনো দরকার নেই। যখন দেখবে যে না হ্যাঁ, এরকম কেউ কমেন্ট করছে কিংবা বাজে কথা বলছে, তাকে ইগনোর করে চলে যাবে। হ্যাঁ, সেটাতে তোমার মনে হয় ভালো। তো তোমাকে একজনের উপরে রাগ করে তুমি সবার ভালোবাসাটা বঞ্চিত হয়ে যাচ্ছ না? তো আমার মনে হয় 10 জনের মধ্যে একজন খারাপ হলেও একজনকে হারিয়ে ফেলা যায়। তো তুমি 90 জনকে, নয় জনকে রাখো। তো এইভাবে কিছু বলবো না, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো নিশ্চয়ই এটাকে ইগনোর করে চলো, আর ভালোবাসার হাত বাড়াও তাদের কাছে যারা সবসময় অ্যাক্টিভ থাকে, তাদের সাথে ভালোবাসার হাত বাড়িয়ে দাও, নিশ্চয়ই তোমার হাতটা সে ধরে রাখবে, কখনোই ছেড়ে যাবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।